Hello everyone, you are welcome to Biology tutorial. Today let's talk about part B M C Q answer key with explanation of H S Biology twenty twenty exam. তোমরা অনেকে আগেই বলেছিলে উচ্চমাধ্যমিক জীববিদ্যার MCQ অ্যান্সারগুলি explenation সহ দিবার জন্য, কিন্তু অনিবার্য কারণবশত তাহা হয়ে ওঠেনি। ভিডিওটি দেরিতে প্রস্তুত করায় প্রথমেই ক্ষমা প্রার্থী। যাই হোক, মাল্টিপল চয়েস কোশ্চেনের কোন উত্তরগুলি হবে তার যথাযথ কারণ কি জেনে নাও ও মিলিয়ে নাও। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে প্রয়োজনীয় ভিডিও তোমরা খুব সহজেই দেখতে পাও। আজকে আমরা আলোচনা করব উচ্চমাধ্যমিক জীববিদ্যার দু হাজার কুড়ি সালের বায়োলজিক্যাল সায়েন্সের পার্ট বি এর MCQ এর অ্যান্সারগুলি উইথ explenation. প্রথম কোশ্চেন, অমৃতা দেবী কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? উত্তরটি হবে সি, বিষ্ণই জয়পুর আন্দোলন। কারণ কেজরালির বিষ্ণই সম্প্রদায় এর গ্রামবাসীরা অমৃতা দেবীর নেতৃত্বে গাছ কাটার প্রতিরোধ করেন এবং তারা গাছগুলিকে জড়িয়ে ধরে গাছগুলিকে বাঁচাবার প্রয়াস করেন। তথাপি রাজার সৈন্যদের আক্রমণে অমৃতা দেবীর তিন কন্যা সন্তান সহ গ্রামের প্রায় তিনশো তেষট্টি জন গ্রামবাসী প্রাণ হারান। দ্বিতীয় কোশ্চেনে আমরা চলে যাচ্ছি, নিচের কোনটি ইনসিটু সংরক্ষণের সঙ্গে সম্পর্কিত নয়? উত্তরটি হবে B, seed bank. In situ হচ্ছে স্বস্থানে সংরক্ষণ, কিন্তু সিড ব্যাংককে আমরা প্রয়োজনীয় সিড যেগুলো রয়েছে সেগুলোকে অন্য কোনো একটা জায়গায় সরিয়ে নিয়ে গিয়ে আমরা প্রিজার্ভ করি। It's mean a seed bank stores of seed to preserve genetic diversity, hence it is a type of the gene bank. তাই উত্তরটি হবে সিড ব্যাংক। তৃতীয় কোশ্চেনে আমরা চলে যাচ্ছি যে জু প্ল্যাঙ্কটন কি? জু প্ল্যাঙ্কটন হলো প্রাথমিক খাদ্য, কারণ as per this schedule in a water ecosystem of food chain of this diagram, where the phytoplankton as a producer, then the zooplankton always be a primary consumer. তাই উত্তরটি হবে এ, প্রাথমিক খাদ্য। পরের প্রশ্নে চলে যাচ্ছি, নিম্নলিখিত কোন উৎসেচকটি পিসিআর এর জন্য প্রয়োজন? সেটি হবে সি, ট্যাক পলিমারেজ।
Taq polymerase এক্ষেত্রে কি সেটা জানতে হবে যে if D N A replication in an organism, P C R requires a D N A polymerase enzyme that makes new strand of D N A using existing strands as templates. Mainly, the D N A polymerase typically used in a P C R is called the Taq polymerase. Look at the diagram and the last portion, it's five prime to three prime, the Taq polymerase extend the primers. তাই উত্তরটি, so that the answer is C, Taq polymerase. Next, নিচের কোন ব্যাকটেরিয়াটি ট্রান্সজেনিক উদ্ভিদ তৈরিতে ব্যবহৃত হয়? উত্তরটি হবে C, Agrobacterium. Agrobacterium tumefaciens, which cause the crown gall disease in plant, is well known for its ability to transfer D N A between itself and plant and is thus widely used as genetic engineering tool in the production of transgenic plant. On the diagram, on the basis of genetic engineering, the bacteria is needed, the Agrobacterium tumini tumefaciens. So that the answer is C, Agrobacterium. Next, নিচের ডেয়ারি ব্রিডের মধ্যে কোনটি ভারতীয়? তোমরা অনেকেই এই কোয়েশ্চেনটি ভুল করেছো, আয়ারশায়ার করেছো হয়তো। তো আয়ারশায়ার হবে না, আয়ারশায়ার হচ্ছে, আয়ারশায়ারের আদি বাসভূমি হচ্ছে যে স্কটল্যান্ড, তাই আয়ারশায়ার কখনোই নয়। তারপরে বি আছে জার্সি, জার্সিও হবে না, জার্সি হচ্ছে ইংলিশ চ্যানেলের জার্সি উপদ্বীপে পাওয়া যায়। আর তারপরে হলস্টাইন, হলস্টাইনের অপর নাম হচ্ছে ফ্রিসিয়ান, এটি আদি বাসভূমি হচ্ছে হল্যান্ড। উত্তরটি হবে ওঙ্গোল, যেটি ভারতের অন্ধ্রপ্রদেশের প্রাকাশম ডিস্ট্রিক্টের অন্তর্গত। হ্যাঁ, তো ভারতীয় প্রজাতি হবে ওঙ্গোল। তারপরে ম্যাটারনাল অ্যান্টিবডি, ম্যাটারনাল অ্যান্টিবডি নামে পরিচিত, সেটা হচ্ছে অপশন সি আইজিজি। কারণ মানুষের সিরামে ইমিউনোগ্লোবিন প্রায় পঁচাত্তর শতাংশই হলো ইমিউনোগ্লোবিন জি অর্থাৎ আইজিজি, যা আমরা মূলত মানে মানুষের ক্ষেত্রে অমরাকে অতিক্রম করে ভ্রূণের রক্তের সঙ্গে সংবহনে যুক্ত হয়, তাই উত্তরটি হবে আইজিজি।
যেটা তোমরা ডায়াগ্রাম বেসিস দেখানো রয়েছে কিভাবে আইজিজি যুক্ত হয়। তাই maternal antibody always is called the I G G. পরবর্তী আট নম্বর, কে সর্বপ্রথম প্রমাণ করেন যে জীবনের উৎপত্তি স্বতঃস্ফূর্ত নয়? জীবনের উৎপত্তি স্বতঃস্ফূর্ত নয় অর্থাৎ অ্যাবায়োজেনেসিস সম্ভব নয়। তো আমরা জানি theory of biogenesis mainly produce by the Louis Pasteur and Spallan Spallanzani. তো eighteen twenty two to eighteen ninety five, এই উত্তরটি হবে যে বায়োজেনেসিস থিওরি হ্যাঁ provide by the Louis Pasteur. Next, central dogma সজ্জাক্রম, এটি খুব সহজ, বারবার তোমাদের পড়ানো হয়েছিল যে সেন্ট্রাল ডগমা কি। ডিএনএ থেকে ডিএনএ যদি হয় তাহলে রেপ্লিকেশন হবে, ডিএনএ থেকে আরএনএ গেলে সেটি ট্রান্সক্রিপশন হবে, আবার যদি কোনো সময় আরএনএ থেকে ডিএনএ তে আসে উল্টে যায় তাহলে সেটা রিভার্স ট্রান্সক্রিপশন হবে, আর আরএনএ থেকে যদি প্রোটিন হয় সেটা ট্রান্সলেশনের পর্যায়ে। তাই প্রথম অপশনটি হবে প্রথম সজ্জাক্রমটি, যেটি এ। পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি যে যৌন সংযোজিত বংশানুক্রমগত রোগের একটি উদাহরণ, উত্তরটি হবে হিমোফিলিয়া, কারণ haemophilia always the X linked genetic disorder. On this sequence of this diagram, তো অলওয়েজ এক্স is a মানে এক্স ক্রোমোজোমটা সবসময় দেখো এইচ কে ইন্ডিকেশন করছে, অর্থাৎ হিমোফিলিয়া, অর্থাৎ এখানে এইচ অর্থাৎ হিমোফিলিয়াকে ইন্ডিকেশন করছে, এবং সেটি চেকার বোর্ডের মাধ্যমে বংশানুক্রমিক সঞ্চালন যদি দেখানো যায়, হ্যাঁ সেক্স ডিটারমাইন করা হয়, তাহলে দেখো সেখান থেকে এইচগুলো যেগুলো রয়েছে সেগুলো ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তাই রোগটি উত্তরটি হবে বি, অর্থাৎ হিমোফিলিয়া। পরবর্তী, নিম্নলিখিত কোনটিকে কর্নবার্গের উৎসেচক বা কর্নবার্গস এনজাইম বলা হয়? যেটি উত্তরটি হবে ডিএনএ পলিমারেজ ওয়ান, কারণ ডিএনএ পলিমারেজ ওয়ান প্রথম কর্নবার্গ, বৈজ্ঞানিক কর্নবার্গ প্রায় উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ইহার প্রথম আবিষ্কার করেন এবং তার কিছু কিছু ক্যারেক্টার্স আছে যেগুলো ডায়াগ্রামিক্যালি দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নাও। পরবর্তী যেটা রয়েছে যে নিম্নলিখিত জীবগুলির কোনটির কনিডিয়ার সাহায্যে বংশবিস্তার করে? আমরা সবসময় জানি উত্তরটি খুব সহজ হবে, উত্তরটি হবে পেনিসিলিয়াম, কারণ পেনিসিলিয়ামের তোমরা on this look at the diagram, তো পেনিসিলিয়ামের টোটাল যে এক একটা মানে যেটা যখন যেখানে কনিডিয়া উৎপন্ন হয় তার যে টোটাল প্রধানটা it is called the hypha. Hypha থেকে যে যেটা কনিডিয়া যেগুলো ধারণ করে সেটা হচ্ছে কনিডিওফোর, আর উপরে যেগুলো উৎপন্ন হয়েছে সেটা কনিডিয়া, তাই উত্তরটি হবে পেনিসিলিয়াম। পরের উত্তরটি আমরা চলে যাচ্ছি যে নিম্নলিখিত কোনটি দুগ্ধ উৎপাদনে সাহায্য করে? এটি অনেকেই ভুল করেছে বা অনেকের কাছ থেকে শুনলাম গন্ডগোল হয়েছে যে অক্সিটোসিন লিখেছে অনেকে, অক্সিটোসিন একদমই হবে না, উত্তরটি হবে প্রোল্যাকটিন। অক্সিটোসিন হচ্ছে মূলত যে পার্টুরেশনের পার্টুরেশনের সময় যে সার্ভিক্স হচ্ছে সার্ভিক্সের সংকোচনে সাহায্য করে, আর এক্ষেত্রে যেটা হওয়ার কথা সেটা হচ্ছে প্রোল্যাকটিন, কারণ প্রোল্যাকটিন মূলত যেটা সেটা হচ্ছে তোমার পিআরএল, অর্থাৎ প্রোল্যাকটিন হচ্ছে পিআরএল, যা বা এলটিএইচ বলা হয়, অর্থাৎ ল্যাক্টোট্রপিন, এটা মাতৃদেহে দুগ্ধ উৎপাদনে বিশেষভাবে সহায়তা করে। এবং পরবর্তীতে যেটা কাজ করে সেটা হচ্ছে পিআরএইচ, অর্থাৎ প্রোল্যাকটিন রিলিজিং হরমোন, যেটি থেকে পরবর্তীকালে দুগ্ধ নিঃসরণে সাহায্য করে। তাই উত্তরটি হবে সি, প্রোল্যাকটিন। এবং লাস্ট কোশ্চেন যেটা তোমাদের চোদ্দ নম্বর, নিম্নলিখিত কোনটিতে বহির্নিষেক ঘটে না, অর্থাৎ ইন্টারনাল ফার্টিলাইজেশন ঘটবে, অর্থাৎ এক্সটার্নাল ফার্টিলাইজেশন ঘটবে না। বাকি যেগুলো রয়েছে সেগুলো সবই দেখো নিম্ন শ্রেণীর প্রাণী, সব থেকে উন্নত শ্রেণীর প্রাণী দেখেই আমরা জানি যে ইন্টারনাল ফার্টিলাইজেশন ঘটে, তাই উত্তরটি হবে ম্যামেলস বা স্তন্যপায়ী। প্রত্যেকটি উত্তর তোমাদের explenation সহ দেওয়া হয়েছে, তো তোমরা একটু দেখে নাও তোমাদের কার কতগুলো সঠিক হয়েছে, হ্যাঁ আমাকে জানাতে পারো, বা যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। অবশেষে বলবো, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে বাকিদের দেখার সুযোগ করে দাও। Thank you, see you again.